আমরা এখন বাজারে যাচ্ছি।
হ্যাঁ যাও, টাটা টাটা।
আমি বাজার করে চলে এসেছি।
বাবা কি বাজার এনেছিস এত? চল চল রান্না করে রাখ,
আমার তো এখন মেন হচ্ছে এটা
দেখি কি বাজার এটা পেটাই পরোটা তো রাখো।
পেটাই পরোটা। আজকে কিন্তু আমাদের টিফিন বা ব্রেকফাস্টে হবে পেটাই পরোটা।
কি এনেছিস?
গিলে মেটে।
এত উচ্ছে এনেছিস নাকি রে?
না না, অনেক
ও সিম বিটুলি, মাংস।
হ্যাঁ তাই দেখো আমি সব একে একে খুলছি, আমি সব একে একে খুলবো।
বাবা তুমি বড় হয়ে গেছো তো, তুমি একা একা খুলতে পারো।
হ্যাঁ
হ্যাঁ এবার দিয়ে করো। দাঁত মেজেছো? দাঁত মাজো। কটা বাজে? 10টা বাজে। নাও যাও দাঁত মেজে নাও।
আমার একটা ভালো বোতল আছে, স্কুলে নিয়ে যাই।
জল খাস ওটা দিই। যাও দাঁত মেজে নাও, নিয়ে যাও।
সেটাই আমি ইউজ করি বাড়িতে।
হ্যাঁ যাও, তোমার আর একটা ভালো বোতল আছে।
জানি। সকালে আমি দেরিতে উঠে গেছি বলে তাড়াতাড়ি বাজারে চলে গেছি, কিন্তু এখন আমি দাঁত মাজবো। এসে গেছি বাজার থেকে, এখন আমি দাঁত মাজবো।
চলো।
দাঁত মেজে পেটাই পরোটা।
ঠিক আছে চলো দাঁত মাজো।
চল।
আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি, ছোলার ডাল আর পেটাই পরোটা। আমাদের দাদা বসে গেছে, আয়ুষ বসে গেছে। কেমন খাচ্ছ বলো?
হেভি
ভালো খাচ্ছ?
হেভি সোনার ডালটা কিন্তু গরম গরম। এ বাবা ওটা পড়েছে না?
যা ঠান্ডা পড়েছে সব ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
খেয়ে নে তাড়াতাড়ি, পড়তে বসবি। চলো খেয়ে নি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে।
টাটা।
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমার খাওয়া কমপ্লিট হয়েছে? আবার কি হলো? ওই হ্যাঁ ছোলার ডালটা কিন্তু সত্যি দারুণ।
ছোলার ডালটা ভালো লেগেছে।
যে দোকান থেকে আমরা পেটাই পরোটা আনি সেখানকার ছোলার ডালটা কিন্তু সত্যি সুন্দর, খুব ভালো এবং টেস্টি খেতে।
পড়ে গেছে, বাবা ফেলে দিয়েছে।
তা চলো পড়তে বসবে এবার।
না,
আমি যাব রান্নার দিকে আর তুমি পড়বে, ঠিক আছে?
আজকে কি রান্না হবে?
দেখি কি রান্না হয়, দেখা যাবে কি রান্না হবে।
চলো হাত ধো। আমাদের খাওয়া কমপ্লিট, এবার আমি রান্নার দিকে যাব। তোমাদের দাদা আর আয়ুষ গেছিল বাজারে, এখানে এনেছে গিলে মেটে, তাই গিলে মেটেটা এখন আমি পরিষ্কার করব। প্রতি সানডেতে মাংস খাওয়া হয়, কিন্তু গিলে মেটে খেতে খুবই ভালো লাগে, তাই গিলে মেটে আনতে বলেছিলাম, এনেছে। আর আয়ুষ খেতে খুব ভালোবাসে, আমরা সবাই খেতে ভালোবাসি। চলো এগুলো এখন একটু ধুয়ে, গিলেগুলো না গোটা গোটা কাটতে হবে, আবার আমাদের মাছের জন্য মেটে দিতে হবে। আমাদের মাছ মেটে খাবে, প্রতি সপ্তাহে ওকে মেটে দেওয়া হয়।
দেখো আমরা কাকে খাবার দিচ্ছি,
এবার কাক আসবে, ওই দেখো এসে নিয়ে চলে গেল। ওই দেখ
নিয়ে চলে যাচ্ছে।
দেখবি আবার ওখানে ধরে রাখ খানিকক্ষণ, ওরা আসুক। এই দেখো খাবার দিয়েছি, ওরা আসবে খেতে।
ওই যে ওখানে ওখানে
এই যে দিয়েছি, ওরা খাক ততক্ষণ ওগুলো।
গিলে মেটে কিন্তু পরিষ্কার করে ধুয়েছি, এক্ষুনি কাক আসবে। এই যে গিলে মেটে,
এই যে গিলে পরিষ্কার হয়ে গেছে, মেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি
মেটেও পরিষ্কার। আর আমরা এখন দিচ্ছি ওদেরকে,
খেতে। হলো জেঠু কি করছো?
বেগুন পোড়া খাবি? বেগুন পোড়াচ্ছি, বড় বেগুন নিয়ে এসেছি, কাঠের জালে বেগুন পোড়া।
হ্যাঁ খাবো। সেই পিকনিক করছো না?
হ্যাঁ,
কবে?
কবে করো তোমরা? ডেট করো,
হুম, তোমাদের ছাদে করো, নতুন ছাদ উদ্বোধন করো পিকনিক করার জন্য, নতুন ছাদ।
করো। হ্যাঁ করো। মানা করেছি না, বেগুনটাকে তেল ফেল মাখিয়ে নিয়ে আসে কি, একটা বড় বেগুন নিয়ে এসেছি।
সব দেখা যাচ্ছে। কই আসে না তো, নিয়ে নাও।
হ্যাঁ আসবে, আসুক। এখানে আমার গিলে মেটেটা রান্না হয়ে গেছে। আর আজকের আমি দুদিকে দুটো বসিয়েছি, এখানে পেঁয়াজকালি আলু ভাজা করেছি। বেশি কিছু করব না আজকের, রান্না বেশি নেই। অন্যদিন তো মাংস খাই, আজকের গিলে মেটে রান্না করেছি, তা গিলে মেটে খেতে সবাই ভালোবাসে, তা মাংসটা হয়েই গেছে। হ্যাঁ কি রে, তুই তো কম্পিউটারে বসেছিলি, আবার এসছিস কেন?
আমি খাবো, খিদে পাচ্ছে।
খাবে।
কষা কষা, একটু জল দেবে, একটু জল দেবে, আর হবে না?
এই জল দিয়েছি, আর হবে না। না না ঠিক আছে, এইটা দিয়েই মাখলে হয়ে যাবে।
আরে দাও অল্প। ঠিক আছে, আমাকে একটু একটা গিলে আর পেটে দাও, আমি খাবো।
গিলে মেটে খাবি? তুই তো এক্ষুনি বললি যে খিদে পেয়েছে, ভাত দিয়ে খা।
না, আমার মাংস খিদে পেয়েছে।
মাংসের খিদে পেয়েছে? গিলে মেটে খেতে অনেক ভালোবাসে, তাই জন্য ছুটে এসছে, কম্পিউটারে বসেছিল।
মশলা
এটা কি
গিলে মনে হয়, যাই হোক তাও
মেটে আছে, গিলে কোথায় দিয়ে বোঝা যাচ্ছে না এর ভেতরে। তুই দেখ, এটা গিলে যে বাটিটা তোল দেখি এখানে।
এটাই।
ঠান্ডা হোক, গরম খাবি না, যা টেবিলে বসে গিয়ে খা। চলো এটা হয়ে গেছে, এখন ঢাকা দেব। রান্না কমপ্লিট। না এখনো ভাত বাকি আছে, তরকারিগুলো তো হয়ে গেছে। এখানে ভাত বসাবো, ভাত বসিয়ে দিয়েছি জল দিয়ে চাল দিয়ে। চলো আবার ফিরে আসছি পরে, তোমাদের সাথে দেখা হবে। কিরে কেমন খাচ্ছিস?
হেভি কষাটা হেভি লাগে।
কষাই ভালো লাগে।
কি
ওই মাছের মেটে মাছ খাবে।
দিলাম।
ঢাকা দিসনি সেখান থেকে?
এখন দুপুরে আমি লাঞ্চ করতে বসে গেছি।
কি দিয়ে ভাত খাচ্ছ? যে নিয়েছি আলু পেঁয়াজকলি ভাজা, ও খেতে বসে গেছে। এখানে তো মাংসই গিলে মেটে।
আমি কিচ্ছু খাবো না।
কেন?
না, আমি এখন যাবো দার্জিলিং।
যা। এখানে মাংস নিয়ে নিয়েছি মেটে গিলে, আর ওকেও দিয়েছি। কেমন খাচ্ছ বলো?
হেভি।
হেভি। কি চাই আমাকে বল।
এই তো।
চলো আমরা খেয়ে নিই এখন, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।